শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকালকার বাসি কাজকর্ম সব কিছু ওইদিকে হয়ে গেছে। এবার চলে আসলাম পুকুর ঘাটে। এই বালতিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, অনেকদিন থেকে মাজা হয় না ভালোভাবে, কারণ পাশের বাড়ি থেকে আমরা এই বালতি বোতলে জল নিই সকালে, আর আমাদের তো নিজেদের জলের ব্যবস্থা নেই। আর এই যে এই বৌদিদের বাড়ি থেকে জল টল নিই, একবার করে জল নিলেই আমাদের সারা দিন চলে যায়, অসুবিধা হয় না। তো দেখো বালতি লাইন পড়ে গেছে। হ্যাঁ, চার পাঁচটা বাড়ির জল এই বৌদির বাড়ি থেকেই নেয়। আর এই দেখো আমার বান্ধবী, হ্যাঁ, অনেক ভিডিওতে তোমরা দেখে থাকবে, এটা বান্ধবী। তো এই কারণে বান্ধবী, এই বান্ধবী নেয়, তারপরে আমার পিসি বৌমা নেয়, তো আজকে আমরা নিচ্ছি। আরও পাশের বাড়ি আর একজন আছে। তো একে একে বৌদি জল ভরে দেয় বোতলে, বালতিতে। হ্যাঁ, জল ভরছে। তো দেখো আমরাও, আমিও জল ভরে নিচ্ছি। আর বোতল তো একটু অসুবিধা হয় বাড়িতে করে জল ভরতে, হ্যাঁ, তার জন্য আমরা মগে করে বোতলে করে তারপর বালতিতে করি। আর বৌদি আগে জল ভরে নিচ্ছে, বলছে কি আগে আমি ভরে নিই, তারপর লাইন না থাকে তাহলে আমার জল হবে না।
জলে ভিড় হয়েছে, জল
হ্যাঁ, তো প্রতিদিন ও নিজেই আগে ভরে, তারপর বাদ বাকি যারা থাকে তাদেরকে ভরে দেয় আর কি। তো জল ভরা আমার ওইদিকে হয়ে গেছে, এবার আমি বাড়িতে রেখে আসি, চলো। তো এক বালতি জল আমি বাড়িতে রেখে আসলাম, আবার চলে আসলাম। তো দেখো জল এবার ভরা হয়ে গেল। ওই হলুদ বালতিটা আমার, জল ভরছে এটা। তো আমার জল হয়ে গেল ভরা।
নিয়ে চলে যাচ্ছি গে।
আর সবারই জল ভরা হয়ে গেল। বৌদি দাঁড়িয়ে আছে, বলছে আমাকে ভালো করে তুলো। তো
ওইটু আমার বড় ট্যাঙ্কিটা ছাড়া।
তো সবারই জল ভরা হয়ে গেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, পাশে থাকো, সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তাহলে ভিডিও রোজ পেতে তোমাদের অসুবিধা হবে না। তো চলো।
বন্ধুরা, আমি এবার বাদবাকি কাজ যেগুলো আছে আমি করে নেব। আর বন্ধুরা, এত রোদ গরম কি আর বলবো তোমাদিকে। হ্যাঁ, সবারই কষ্ট হচ্ছে, আমার তোমার সবারই কষ্ট হচ্ছে। এত রোদ, ঘর থেকে বেরানোই যাচ্ছে না, এমন অবস্থা। তো যাই হোক, এই যে পাশের বাড়ি থেকে এই ঘষিগুলো কিনে নিয়ে আসলাম, একটু ভিজে হয়ে আছে, তো রোদে মেলে দেবো। তো দেখো, দুবার নিয়ে আসলাম ঘষিগুলো পেছাই করে। তো ওই দেখো, দেখতে পাচ্ছ, মানে খুবই ভিজে ভিজে হয়ে আছে। তো যাই হোক, এই এত রোদে শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমি ঘষিগুলো মেলে নিলাম। এবার দেখছি যে ছাগলটা এত রোদে বাঁধা আছে, তাহলে ছাগলটা একটু ছায়া দিকে বেঁধে দিই। তো দেখো, ছায়াতে বেঁধে দিলাম। আর সকাল দিকে তিল মেলা হয়েছিল, তো অনেকক্ষণ ধরেই মেলা আছে। আমি দেখলাম আর একবার আমি নেড়ে দিই হাতে করে। তো দেখো, একটু নেড়ে দিচ্ছি। আর আজকে সকালে পুঁটি মাছ বিক্রি করতে এসেছিলো, তো দেখো পুঁটি মাছ নিয়ে নিলাম। পুঁটি মাছ বিক্রি বলতে কি জানো, এই যাদের বাড়িতে জল নিলাম, তাদের বাড়ি থেকে এই মাছগুলো কিনে নেওয়া হয়েছে। তো 400-র মতো মাছ আছে, ওই মাছের আজকে কি হবে জানি না, তো বলছি পরে। আর এই দেখো, আমি 4টে আলু নিয়েছি, মুড়ি খাওয়ার এর আলু ভাজবো বলে। তো এই আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেবো, ছোট ছোট করে। 4টে আলু ভাজলে আমরা চারজন আছি, তো হয়ে যাবে, অসুবিধা হবে না। তারপর তো দুপুরের আবার রান্নার ব্যবস্থা করতে হবে, কি হবে এখন জানি না। আর এই দেখো, এই ক্ষুদ্র ফুলগুলো শিব ঠাকুরের ফুল, আমাদের পাশে অনেক ধরেছে, অনেক হয়, প্রতিদিনই হয়, ফুল ফুটে, বেশ ভালো লাগে। আর দেখো, আমি আলু ভাজার জন্য ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর দেখো, একটা শুকনো লঙ্কা আর চারটি গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। আমি আলুগুলো ভেজে নেবো মুড়ি খাওয়ারের জন্য।
আর বন্ধুরা, দুপুরে রান্না বলতে কি হবে জানো, আমি যতটা জানি ওই যে মাছগুলো বেছে নেওয়া হয়েছে, কিছু মাছের আজকে টক হবে। আর এই দেখো, এইখানে পনকা শাক, আমাদের ঘরের কান্দাতেই পনকা শাক লাগানো হয়েছে, তো আবার বেরিয়ে গেছে, আগের বার কাটা হয়েছিল, তো দেখলাম বেশ ভালো লাগছে।